তো guys, panel user, panel user, panel user আর প্যানেল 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 নিয়ে মাথা নষ্ট। জাস্ট তোমাদের না, তোমাদের, আমাদের, আমাদের সবার 214টা না কয়টা জানি স্ট্রাইক দিয়া দিলাম গারেনার থেকে। গারেনা দিছে, আমি রিপোর্ট করছি এন্ড এরপর ওই বান্দার চ্যানেলটা গেছে ফুস হইয়া। এন্ড আরো যারা প্যানেল ইউজার ছিল এদের চ্যানেলের লিঙ্ক, এদের যারা ওই যে গেমের মধ্যে এদের যেই লিস্টে থাকে না ওয়ার্ল্ডের লিডার বোর্ডে, ওই লিস্ট থেকে এগো স্ক্রিনশট, এগো টিম, এগো আইডি কোড, কিছু কিছু ভিডিও প্রুফ, এই সব কিছু আমি কালেক্ট করা শুরু করে আমি কিন্তু আস্তে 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 গারেনার কাছে রিপোর্ট করতেছি।
তাহলে কি ওকে তো আমার ভাইয়েরা, তোমরা তো জানোই বর্তমানে আমার ভিডিওতে আমি অতিরিক্ত গালাগালি করি। আসলে আমার শরীরে জেদ একটু বেশি দেখতাছি আজকাল, আর এটার কারণও কিন্তু আছে। পোলাপেনরে আমি সুন্দর করে বুঝাইলে উল্টা গালি দেয়, তাই আমি শুরু করি গালিগালাজ দিয়া। কিন্তু আজকের ভিডিওতে কোনো প্রকার গালি না দেওয়ারই চেষ্টা করবো আমি, কারণ কোনো ছাপরি প্যানেল সেলার বা কোনো বস্তি মার্কা রোস্টারে নিয়ে আজকের ভিডিও না। আজকের ভিডিওটা আমার জন্য, আপনার জন্য, আমাদের সবার জন্য। তাই আমি গালিগালাজ ছাড়াই আপনাদের বোঝানোর ট্রাই করব। তারা
তো ওয়েল গাইস, আমাদেরকে বোঝাতে যাচ্ছে টিকটিকি জিন, I mean TikToker alien জিন নামক একটা বস্তু আমাদেরকে আজকে বুঝাবে যে প্যানেল ইউজারদেরকে কীভাবে শায়েস্তা করতে হয়। এক সময় এই টিকটিকি জিনি আমাদেরকে প্যানেল ইউজ করে গেম প্লে দেখে অনেক ভিউজ কামাইছে, বাট এখন তার ভিউজ আসতেছে না, তাই রোস্টিং করতেছে। রোস্টিংয়ে করলে কারণ ভিউ আর ভিউ, বিয়ের খেলার মধ্যে কে না আসতে চায় ভাই। নিজে প্যানেল সেলার হয়ে প্যানেলদের বিরুদ্ধে কিভাবে কথা বলতেছিস ভাই, তোর বিবেকে বাঁধলো না? তুই যার কাছ থেকে প্যানেল নিছিস তারাই বলতেছে সাপরি প্যানেল সেলার। আর বস্তি রোস্টার কাকে বলস? তুই টিকটকার থেকে আইসা রোস্টিংয়ে শুরু করছিস, সেই জন্য তুই সবার আগে বস্তি মার্কার রোস্টার। আগে তোরটা বল শালা বোকা চন্দ্র কোনানের।
তো guys, panel user, panel user, panel user আর প্যানেল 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 নিয়ে মাথা নষ্ট। জাস্ট তোমাদের না, তোমাদের, আমাদের, আমাদের সবার 214টা না কয়টা জানি স্ট্রাইক দিয়া দিলাম গারেনার থেকে। গারেনা দিছে, আমি রিপোর্ট করছি এন্ড এরপর ওই বান্দার চ্যানেলটা গেছে ফুস হইয়া। এন্ড আরো যারা প্যানেল ইউজার ছিল এদের চ্যানেলের লিঙ্ক, এদের যারা ওই যে গেমের মধ্যে এদের যেই লিস্টে থাকে না ওয়ার্ল্ডের লিডার বোর্ডে, ওই লিস্ট থেকে এগো স্ক্রিনশট, এগো টিম, এগো আইডি কোড, কিছু কিছু ভিডিও প্রুফ, এই সব কিছু আমি কালেক্ট করা শুরু করে আমি কিন্তু আস্তে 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 গারেনার কাছে রিপোর্ট করতেছি।
তাহলে কি অবশেষে আমরা প্যানেলের অশান্তি থেকে মুক্তি পেতে যাচ্ছি, নাকি এই সবই আমাদের মিথ্যে সান্ত্বনা দেওয়া হচ্ছে? যেখানে এত মাস সবাই চুপ ছিল, সেখানে হুট করেই সবাই প্যানেলের বিরুদ্ধে কেন চলে গেল? আদৌ কি আমরা কাব্য ভাইকে বিশ্বাস করতে পারি, নাকি এই সবই হচ্ছে পুতুল পুতুল খেলা? এখন পর্যন্ত যাদের নামে এলিগেশন আসছে তারা সবাই কি ফেয়ার, নাকি বি ব্যাচের পেছনে বসা প্যানেলের মেলা? আজকের ভিডিওতে আমরা এইসবই জানার চেষ্টা করব, সাথে আমাদের নেক্সট পদক্ষেপ কি হবে সে বিষয়ে কথা বলবো।
ওকে তো আমার ভাইয়েরা, তোমরা তো জানোই বর্তমানে আমার ভিডিওতে আমি অতিরিক্ত গালাগালি করি। আসলে আমার শরীরে জেদ একটু বেশি দেখতাছি আজকাল, আর
শরীরের মধ্যে জ্বালা থাকলে যেহেতু একটু বেশি থাকবো ওই ভাই।
এটার কারণও কিন্তু আছে। পোলাপেনরে আমি সুন্দর করে বুঝাইলে উল্টা গালি দেয়,
তুমি মহা সুন্দর করে বুঝাইলেও তোমারে গালি দিব। তুমি একজন প্যানেল ইউজার হইয়া প্যানেল সেলারদের বিরুদ্ধে তুমি যদি আন্দোলন করতে হয় তোমার কথা কে মানবো ভাই? লজিক আর সবাই কথা।
তাই আমি শুরু করি গালিগালাজ দিয়া। কিন্তু
বাবা ওয়াও ওয়াও জাস্ট ওয়াও। সে রোস্টার হয়ে সে বলতেছে সেই শুরু করে গালিগালাজ দেয়, তারে গালিগালাজ করলে ওই কুত্তায় যদি কামড় দেয় কুত্তা রেখে তুই কামড় দিবি? শালা বোকা চন্দ্র কোনানকার।
দিয়া দিলাম গারেনার থেকে, গারেনা দিছে, আমি রিপোর্ট করছি এন্ড এরপর ওই বান্দার চ্যানেলটা গেছে পুশ হইয়া। এন্ড আরো যারা প্যানেল ইউজার ছিল এদের চ্যানেলের লিঙ্ক, এদের যারা ওই যে গেমের মধ্যে এদের যেই লিস্টে থাকে না ওয়ার্ল্ডের লিডার বোর্ডে, ওই লিস্ট থেকে এগো স্ক্রিনশট, এগো টিম, এগো আইডি কোড, কিছু কিছু ভিডিও প্রুফ, এই সব কিছু আমি কালেক্ট করা শুরু করে আমি কিন্তু আস্তে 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 গারেনার কাছে রিপোর্ট করতেছি।
প্রথম কথা হচ্ছে কাব্য ভাই, তোমার অনেক অনেক ধন্যবাদ তুমি এটা নিয়ে কথা বলার জন্য, সাধারণ মানুষের হয়ে কথা বলার জন্য, প্যানেল সেলারদের বিরুদ্ধে কথা বলার জন্য। কিন্তু দেখো ভাই, এখানে তুমি বলছিলা যে তুমি অলরেডি গ্যারিনার সাথে কথা বলছো এবং কিছু প্যানেল ইউজারের ইউআইডি তুমি গ্যারিনার কাছে সেন্ড করছো। ভাই আমি হিউজ রেসপেক্টের সাথে তোমাকে বলবো যে প্লিজ আমাদের লিস্টগুলো একটু দেখাও, দরকার হলে তুমি।
আমার কাছ থেকে 5000 টাকা নাও, তারপরে আমার লিস্টটা দেখাও, কারণ আমার আইডি যদি আবার ব্যান খায় তাহলে পাবলিক আমার গোয়াও মারবে না। সে কোন চ্যাটের বল হয়ে গেছে তারে লিস্ট দেখান লাগে ইসকাব্য ভাইয়ের। প্যানেল ইউজার হইয়া প্যানেল সেলারদের বিরুদ্ধে কথা বলতেছ, লজ্জা থাকা দরকার তো তোর। মীর জাফর শালা কুনানের না আসো সেই পারে না আসো সেই পারের। ও সরি, টিকটকার তো এমন হওয়ারই কথা। তো গাইস আর বেশি না বাড়িয়ে বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। গুড বাই, আল্লাহ হাফেজ।